কুমিল্লায় বন্ধু মহলের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই মার্চ শুক্রবার কান্দিরপাড়স্থ আর্টিসান নাসির সেন্টারের নবম তলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্মানে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বুড়িচং প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আহসানুজ্জামান সোহেলের সভাপতিত্বে আর্টিসান নাসির সেন্টারের ব্যবস্থাপক স্বদেশ দের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বন্ধুসভার ইফতার অনুষ্ঠানের আলোচনায় অংশ নেন বুড়িচং প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের কাউন্সিলর এবং একুশে বাংলার প্রকাশক সম্পাদক সাখাওয়াত হাফিজ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যমুনা টিভির সাবেক সিনিয়র ক্যামেরা পার্সন মমিনুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী জহিরুল ইসলাম, সাইফুল ইসলাম এবং অ্যাডভোকেট সীমান্ত বিশ্বাস সহ আরও অনেকে। রমজানের পবিত্রতায় ভাসমান বিকেলে বন্ধু মহলের উদ্যোগে আয়োজিত ইফতার অনুষ্ঠান পরিণত হয় সম্প্রীতির এক অসাধারণ মিলন মেলায়। দুপুর গড়িয়ে বিকাল হতেই নাসির সেন্টার মিলনায়তন কানায় কানায় ভরে ওঠে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আর সাংবাদিক, এমনকি শহরের বিশিষ্ট ব্যবসায়ীরাও একত্রিত হয়েছেন এই মিলন মেলায়। সবাই যেন এক হৃদয়ের মানুষ। ভিন্ন ভিন্ন পরিচয়ের মানুষগুলো এখানে এক সূত্রে গাঁথা, এক অদৃশ্য সেতুবন্ধনে। প্রতি বছরের মতো এই বছরও এই ইফতার আয়োজনে ছিল বৈচিত্র্য। আয়োজকরা জানান, সম্প্রীতির আদলে এখানে তারা এক ছাদের নিচে প্রতি বছর নানা শ্রেণী পেশার মানুষের জন্য এই ইফতারের আয়োজন করেন। এখানে আসা রোজাদাররা মনে করেন, বন্ধুদের জমায়েতের সঙ্গে ইফতার করলে সওয়াব বেশি পাওয়া যাবে। অনুষ্ঠানে আবেগঘন এক আন্তরিক পরিবেশ তৈরি হয়। মনে হচ্ছিল এই ইফতার মাহফিল কেবল একটি অনুষ্ঠান নয়, ছিল বন্ধুদের মধ্যে এক ঐক্যের বার্তা, যেখানে বন্ধুরা মিলেছে আন্তরিক এক পরিবেশে।
العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير.